মির্জাপুর থানায় সংঘটিত গুলি করে আটাত্তর লক্ষ টাকা ডাকাতির ঘটনায় তো দেখতে পাচ্ছেন এই সেই গাড়িটি, একটি প্রাইভেট কার। এই প্রাইভেট কারেই কিন্তু ওই মহিষ ব্যবসায়ী তার গন্তব্যস্থল যেখানে সেখানে যাচ্ছিলেন, মহিষ বিক্রি করে তার গন্তব্যস্থলে যাচ্ছিলেন এবং ডাকাতি টিমটা কিন্তু ওই গ্লাস কিন্তু আটকানো ছিল। তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে, লাঠিসোঁটা দিয়ে তাদের গ্লাস ভাঙে এবং পরবর্তীতে সাইডের গ্লাসও কিন্তু ভেঙে তাদের কাছে যে রক্ষিত সেই টাকাটা একটু টানা হেঁচড়া হয়। পরবর্তীতে যেহেতু তাদের হাতে অস্ত্র ছিল, তারা অস্ত্র কিন্তু ফাঁকা গুলি বর্ষণ করেছে। আন্তঃজেলা ডাকাত দলের অস্ত্রধারী সক্রিয় সদস্য অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার এবং মামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম। তো আপনারা ইতিমধ্যে জানেন যে গত বাইশে মার্চ সংঘটিত, ঠিক ইফতারের সময় সংঘটিত মির্জাপুর থানার বাঁশতৈল ইউনিয়নের পাঁচগাঁও এলাকায় একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। আমরা ঢাকার হাজারীবাগ থানা এলাকা থেকে মিলনকে গ্রেপ্তার করি। এই সমস্ত ডাকাতি ঘটনা সংগঠন সংগঠনকালে কিন্তু ড্রাইভার ব্যবহৃত হয় এবং সে ড্রাইভার এবং ডাকাত, এই ডাকাত দলের সক্রিয় একজন সদস্য এবং ড্রাইভার, এই ড্রাইভার কিন্তু সেদিন হাইস মাইক্রো করে এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত থেকে সেই লুণ্ঠনকৃত টাকাটি কিন্তু তাদের মাধ্যমে কিন্তু ছিনতাই, এই ডাকাতি সংঘটিত হয়েছিল। এই সেই মাইক্রো, হাইস মাইক্রো, যে মাইক্রোটা গাড়িটাকে ঠেকিয়ে তাদের গাড়িটাকে এ করে মাইক্রো থেকে তথাকথিত সেই ডাকাত দলের সদস্যরা বেরিয়ে তাদেরকে এ করেছিল এবং পাশে দুইটা মোটরসাইকেলও দেখতে পাচ্ছেন। এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেলে তাদেরকে গতিরোধ করে তাদেরকে প্রতিহত করে ডাকাত দলের সদস্যরা লুণ্ঠনকৃত মালা যে সমস্ত টাকা সেগুলো কিন্তু লুণ্ঠন করেছিল। এই হলো এই ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড এবং আন্তঃজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য ইসমাইল। তাকে আমরা ডিএমপির যাত্রাবাড়ি থানা এলাকা থেকে আঠারোই এপ্রিল আমরা কিন্তু গ্রেপ্তার করেছিলাম এবং সে কিন্তু তার নামে গাজীপুর সহ বিভিন্ন এলাকায় অনেকগুলো ডাকাতি মামলা সহ বিভিন্ন মামলাগুলো রয়েছে এবং তার কাছ থেকে কিন্তু আমরা দশ রাউন্ড গুলিও পেয়েছিলাম এবং লুণ্ঠনকৃত তিন লক্ষ টাকাও পেয়েছি এবং দুইটা মোটরসাইকেলও কিন্তু তার কাছ থেকে আমরা পেয়েছিল ওই ঘটনায় যে মোটরসাইকেল কাজে লেগেছিল। তো তার দেওয়া তথ্যপত্রের ভিত্তিতে আপনাদেরকে এখন যেটি স্লাইডে দেখাচ্ছি, এই সেই সাগর বড়াই, আন্তজেলা ডাকাত দলের সক্রিয় অস্ত্রধারী সদস্য সাগর বড়াই। এ মূলত গোপালগঞ্জের মানুষ।
কিন্তু সে বসবাস করায় বসবাস করে ঢাকার বিভিন্ন এলাকায় এবং গাজীপুর সহ বিভিন্ন থানা এলাকায় তার বিরুদ্ধে ডাকাতি, ডাকাতির প্রচেষ্টা, অস্ত্র, বিস্ফোরক সহ বিভিন্ন ধরনের মোট নয়টি মামলা ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এই সেই সাগর বড়াই গতকালকে আমরা যাকে একটি চায়না পিস্তল সাত রাউন্ড গুলি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং সে আমাদেরকে জানিয়েছে ওই দিন যে ফাঁকা রাউন্ড যে গুলি বর্ষণ হয়েছিল সেটি এখান থেকে সংঘটিত হয়েছিল। তো আমরা আসলে প্রচেষ্টা সেটাই ছিল যে ওই দিন যে গুলি, যেহেতু এই ডাকাতি সংগঠিত সংগঠনকালে এখানে অস্ত্রের ব্যবহার হয়েছে, আমাদের মূল উপজীব্য বিষয়টি ছিল এটাই যে যেহেতু অস্ত্রের ব্যবহার হয়েছে সুতরাং এই অস্ত্র কে বহন করেছিল সেই অনুসন্ধান আমাদের টিমটা কিন্তু সেটাও কিন্তু একটা টার্গেট ছিল। সে টার্গেটটি আমরা আলহামদুলিল্লাহ টাঙ্গাইল জেলা পুলিশ এই ঘটনার পুরো ডিটেকশন সহ এই ঘটনায় যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সে অস্ত্র এবং গোলাবারুদ সহ আমরা কিন্তু পুরো ঘটনাটি ডিটেকশন করে অস্ত্রধারী সেই ডাকাত দলের সক্রিয় সদস্যগুলোকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।